ভারতের জনপ্রিয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভু ব্যক্তিজীবন নিয়ে মাঝে খুব একটা স্বস্তিতে ছিলেন না তিনি। দীর্ঘদিনের প্রেমিক এবং স্বামী নাগা চৈতন্যের সাথে বিচ্ছেদ এবং শারীরিক অসুস্থতার কারণে অভিনয় থেকেও ছিলেন বেশ খানিকটা দূরে। তবে কদিন আগে সামান্থার সাবেক স্বামী নাগা চৈতন্যর সাথে অভিনেত্রী শোভিতা ধুলিপালার সাথে বাগদান হয়েছে, আর জানিয়ে পুরোপুরি নীরব ছিলেন সামান্থা নিজেও। তবে এবার শোনা যাচ্ছে যে তার জীবনেও নাকি নতুন পুরুষের আগমন ঘটেছে। তবে কে সেই প্রেমিক? এবার সাবেক জীবনসঙ্গীর বিয়ের খবর পুরনো হবার পরপরই এলো সামান্থার নতুন প্রেমের খবর, জানিয়ে সিনেমা প্রেমীদের মধ্যে চলছে নানান আলোচনা। অভিনেত্রীর আবার প্রেমে পড়ার খবরটি নিছক গুঞ্জন নাকি সত্যি, সে প্রশ্ন কিন্তু অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। শোনা যাচ্ছে পরিচালক রাজ নিদিমরের সাথে এই অভিনেত্রী প্রেম করছেন, আর এই প্রেমের গুঞ্জন এখন ভেসে বেড়াচ্ছে ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিতে। যদিও এই খবর চাউর হতেই অবশ্য ইঙ্গিতপূর্ণ একটি পোস্ট করেন সামান্থা। একটি ছবি শেয়ার করে ক্যাপশনে এই অভিনেত্রী লিখেছেন, শান্তিতে ও নীরবে। তারপরেই তাদের প্রেমের গুঞ্জন আরও বেড়ে যায়। তবে দুজনেই এখনো মুখ খোলেননি, এমনকি তা মিথ্যা রটনা বলেও দাবি করেননি।
Everyone, this is Samantha. I'm thrilled to announce that I.
ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, the family man সিরিজে অভিনয় করতে গিয়েই পরিচালক রাজ নিদিমরের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে সামান্থার। অন্যদিকে স্বামী নাগা চৈতন্যর সাথে বেড়ে গিয়েছিল দূরত্ব। সেই একই সময়ে শোভিতার সাথে ঘনিষ্ঠতা বাড়তে থাকে নাগার, যার পরিপ্রেক্ষিতে দু হাজার একুশ সালে নাগা সামান্থা বিচ্ছেদের পথ বেছে নেন। বিবাহ বিচ্ছেদের পর একাধিকবার অসুস্থ হয়ে পড়েন তিনি। অবসাদে ভুগেছিলেন নাগাও, কারণ দুজনেই দীর্ঘদিনের প্রেম থেকে পরিণয়ের পথে হেঁটেছিলেন। কিন্তু গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও দাম্পত্য জীবনকে দীর্ঘ করতে পারেননি তারা কেউই।